হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি এই তো তোমাদের সাথে মজাদার রেসিপি নিয়ে শেয়ার করার জন্য। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো, চুলায় কড়াই বসিয়ে গরম করে নিয়ে পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিয়েছি মেথি ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম আলু। যে কোনো তরকারি রান্না করার আগে আলুটা যদি ভেজে নেওয়া যায় তবে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই তো আমি হালকা একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এখানে দেখতেই পাচ্ছ সজনা আর লাউ শাকের কচি ডুগা আর কিছু পাতা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো এটা রান্না করে নেব। সজনে তো অনেকে অনেকভাবে খেয়েছ, তবে আমার মতো করে একবার ট্রাই করে দেখো সজনাটা খেতে কতটা সুস্বাদু লাগে। আমি কোনো মশলা এখনও দেইনি। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখে আবার ফিরে এসেছি। সজনে খাওয়া আমাদের জন্য খুবই উপকারী। যাদের ব্লাড প্রেশার হাই তাদের জন্য সজনে খুবই কার্যকরী একটা সবজি। আর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়া, দিয়ে দিব লঙ্কা গুঁড়া। সবগুলো দেওয়ার পর এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছ হলুদ দিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনাটা খুলে নিলাম আর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এই জল দিয়ে এটাকে আবার কিছুটা সময় কষিয়ে নেব। চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখেছি।
যতটুকু জল দিয়েছি সবটুকুই শুকিয়ে যাবে। আর যখন সজনাটা সিদ্ধ হয়ে আসবে, নামানোর 1 থেকে মিনিট আগে বাটা সর্ষে দিয়ে দিব। বাটা সর্ষে দিয়ে দিয়ে বেশি সময় অপেক্ষা করা যাবে না। আর এই তো দেখতে পেলে মজাদার সজনে দিয়ে সর্ষের রেসিপিটা কত সহজে তৈরি করে নিলাম। এখন সজনেটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। যদি আমার এই সজনের রেসিপি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই হচ্ছে সজনা সরষে দিয়ে ফাইনাল লুক। আবার চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি রান্না করে নেব খুবই স্যাম্পলভাবে করলা ভাজি। দেশি ছোটো আলু দিয়ে গোল গোল করে কেটে করলার সাথে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভেসে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এখানে করলা আর ছোট দেশি আলু দিয়ে এই মজাদার করলা ভাজিটা করব। এবং খুবই অল্প মশলাতে করলা ভাজি খেতে খুবই ভালো লাগে। আর যদি সাথে থাকে ছোট দেশি আলু, তাহলে তো কথাই নেই, খেতে তো আরও সুস্বাদু। গরম গরম ভাতের সাথে এই করলা ভাজিটা খেতে খুবই মজা লাগে। ভাজি হয়ে গিয়েছে, আমি চলে এসেছি। এখন কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পেলে তেলের ভিতর আগে হলুদ দিয়ে দিলাম, তারপরে দেশি সিদ্ধ করে রাখা আলুগুলো যা আমি অফ ক্যামেরায় আগেই ছুলে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। কারণ আলুটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আবার একটু হালকা ভেজে নিলাম। এই ছোটো দেশি আলু খেতে খুবই সুস্বাদু। কার কার আমার মতো এই দেশি আলু তোমাদেরও পছন্দ, কমেন্টস করে জানাতে পারো।
দিয়ে দিলাম তেলে গোটা তেজপাতা, এলাচ, দারচিনি ও শুকনা মরিচ। আর এখন দিয়ে দিব এখানে গোটা রসুনটা আগে দিচ্ছি। 1 মিনিটের মতো রসুন দিয়ে ভেজে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে পেঁয়াজটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কে কে পেঁয়াজ দিয়ে নিরামিষ ডাল রান্না করো। টমেটো দিয়ে একটু পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো যখন হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব আর সাথে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম। এই মশলাটা যত ভালো করে কষানো হবে মাংসের স্বাদটাও ঠিক ততটাই ভালো হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এখানে আমি চিকেনগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে আদা বাটা, রসুন, জিরা, কাঁচা জিরা বাটা দিয়েছি। এখন সবগুলো উপকরণ দিয়ে এই চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নিলাম।
আর মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা দেশি আলু, আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। তবে আলু দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তারপর এখানে ঝোল দিতে হবে। আমি একটু চিকেনটা ঝোল ঝোল রান্না করব, তাই তো একটু ঝোলটা বেশি দিয়েছি, কিন্তু মাংসটা কিন্তু আমার কষানোর সময় প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ তরকারিটা ফুটে আসছে। এমনভাবে চিকেন রান্না করলে ছোটো থেকে বড় সবাই খাবে, খুবই মজাদার হয় চিকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।